যশোদা জানতেন কানাই বলাই ফিরে আসবে, নন্দ জানতেন, সখাগণও জানতেন তাই। গোপীদেরও জানা ছিল ব্রজে ফিরবেন ব্রজরাজেশ। মথুরায় নিয়ে যেতে রথ এনেছেন অক্রূর। ললিতা বলে, কেন তুমি নিয়ে যাচ্ছ ব্রজেশ্বরকে? বিশাখা বলে, অক্রূর না ক্রূর হে তুমি? অনঙ্গমঞ্জরি বলে, জানো না কংস কত নির্মম? একমাত্র রাধা জানতেন ফেরা আর হবে না। কুঞ্জবনের গাছগুলি ডালপালা নিচু করে শ্রীকৃষ্ণের চরণ ধরে আটকাতে চায় গতি। কদম্বের অশ্রু ঝরে তমাল বনে, তমালের চোখের জল কালিদহে, কালিদহের কান্না স্রোত যমুনায় বয়। কৃষ্ণ তখন রাধারানীকে একান্তে বলে উঠলেন, কেন জানি না আজ তোমাকে মনের মতো সাজিয়ে দিতে ইচ্ছে করে। মোহন ঠোঁটে মোহন হাসি ছড়িয়ে বলেন মদন মোহন, রমণীর সাজ পুরুষ বোঝে কোন অঙ্গে কিসের শোভা। প্রশ্ন করেই রাধারমণ পড়তে বসেন রাধার মন। এই প্রথম রাধাকে নিজের হাতে সাজাতে বসেন কৃষ্ণ। পাদপীঠে রাধাকে বসিয়ে নিজে বসলেন পদতলে। নারীগণ সাজ শুরু করে কবরী থেকে, গণ্ড থেকে। কৃষ্ণ বলেন, আমি না হয় শুরু করি চরণ থেকে। কোলে তুলে নিলেন পদ্মকলির মতো পা দুখানি। নানা বর্ণে শুরু করলেন অলোক তোরাগ। লতা গুল্ম পুষ্প পত্র ভ্রমর আঁকলেন মনের মতো। গৌরীর চরণ কোলে নিয়ে হরি আঁকছেন প্রকৃতির রূপ। তুলিকা ধীরে ধীরে ঊর্ধ্বগামী। কত পল, কত দণ্ড, কত প্রহর কেটে যাচ্ছে চিত্রকলায়। নাভিমূলে ষোড়শ দল পদ্ম, হৃদমধ্যে শতদল। ভুবন মোহনের তুলিতে হ্লাদিনীর দেহে আঁকা হচ্ছে চরাচর। দেহপটের ক্যানভাসে মেঘ বৃষ্টির রূপকথা। মহিমাময় মাধুর্যে শ্রীমতীর চোখ বন্ধ। কমলকলির মতো দশটি আঙুলে দশ দিশির দিগন্ত রেখা। সূর্যাস্তের শ্রাবণকান্তি ঐশী বর্ণচ্ছটা। নীলাম্বরের চিবুকে দিলেন লোধ্র রেণু হীরকচূর্ণ। গণ্ডদেশে অপরাজিতার নীলধ্বজ। মেঘ ছানিয়ে চোখের নিচে কাজল দিলেন পরম স্নেহে। ললাট পরে শ্বেতচন্দন, অগণিত চিত্রকলা। পরিশেষে কবরীছান্দ নিবিড় নিটোল মুক্তধারা কুন্তলে মান ভুবন ছোঁয়া।
চিত্রকলার শেষ না হতে রাধা বললেন, অনন্তকাল স্নান না করে ধরে রাখব জগন্নাথের জগৎ কলা। কৃষ্ণ বার বার চোখের কাজল এঁকে ক্লান্ত, যতবার আঁকেন ততবার শ্রীমতীর চোখের জলে ধুয়ে যায়, যেমন করে বৃষ্টি ধুয়ে যায় কালো মেঘের ঘনঘটা। চোখের জলে নৌকা বেঁধে উঠে বললেন রাধারানী, জানি তুমি আর কোনো দিন আসবে না শ্যাম ব্রজপুরে, একটি মাত্র পূর্ণ স্মৃতি আমায় দেবে, পূর্ণ স্মৃতি চিরদিনের জন্য দেবে। তোমার বাঁশি আর কোনো দিন কোথাও যেন বাজিও না। ওই মুরলী, হে মুরলীধর, অজান্তে কি পাঞ্চজন্য তুলে নিলেন সেদিন থেকে?